আজ ১৪তম পর্ব, অর্থাৎ বায়োকেমিকের উপরে আমি ১৩টি ক্লাস করিয়েছি, আজকে ১৪তম ক্লাস। সুতরাং ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে ব্রঙ্কাসের বাধা, ব্রঙ্কাল অবস্ট্রাকশন। তাহলে বুঝতেই পাচ্ছেন আজকের আলোচনা বিষয়বস্তুটা কি। যদিও খুবই জটিল এবং সচরাচর এটা পারিবারিক সেবা দেওয়ার জন্য কাউকে আমি বলবো না, এই কারণে এটার জটিলতা এবং এটার গুরুত্ব বুঝেই আমি যারা ডাক্তারি করেন তাদের উদ্দেশ্যেই বলবো আজকে এই ব্রঙ্কাসের বাধা কীভাবে হয়, কেন হয় এবং কী কারণে কী ওষুধ আমরা প্রয়োগ করব সেটা জানার চেষ্টা করব। তাহলে চলে আসি আজকের আলোচনায়, অর্থাৎ ব্রঙ্কাসের বাধা। তাহলে প্রথমে আসছে যে ব্রঙ্কাস আমরা বলতে কি বুঝি, এবং অর্থাৎ সচরাচর ফুসফুসে যেই এয়ার হোলগুলো আছে সেগুলোর কাজে কর্মে কোনো রকমের অবস্ট্রাকশন বা বাধা হলে অথবা কাজ করতে না পারলে যে কোনো কারণে হোক তাকে আমরা বলবো ব্রঙ্কাসের বাধা বা ব্রঙ্কাল অবস্ট্রাকশন। যদিও সেটা খুবই জটিল, সেই কারণেই বলবো যারা ডাক্তারি করেন তাদের উদ্দেশ্যে আজকে এই আলোচনাটা। তাহলে চলে আসি প্রথমে এই কারণটা, মহাধমনী প্রদাহ। তাহলে ধমনী নিশ্চয়ই আমরা বুঝি, যেটা দিয়া রক্ত সাধারণ সচরাচর শরীরে হার্টের থেকে আসে এবং সেখানে অর্থাৎ লাংসে যখন আসে তখন আমরা সেই ধমনী যদি প্রদাহ হয়, অর্থাৎ কোনো না কোনো কারণে সেটা যদি স্ফীত হয়ে যায় অথবা কোনো কারণে সেটা যদি ট্রাভেলস হয় অথবা ফুলে যায়, তাহলেই যত সব গণ্ডগোল। সেখানেই আমরা বুঝতে পারি এই ধমনির কারণে একটা মেইন কারণ হতে পারে, অথবা বাঁদিকের এট্রিয়ামে বৃদ্ধি, এনলার্জমেন্ট যেটা বলা হয় সেটা। এই প্রথম কারণ হচ্ছে শ্লেষ্মা বা গয়ার, যেটা কাশি, যেটা সচরাচর বায়ুনালীগুলিতে যখন শ্লেষ্মা জমে এবং শ্লেষ্মার কারণে কাশি হয়, কাশির কারণে সেগুলি অনেক সময় হলুদ বা অন্য কোনো রং ধারণ করে, তাহলেই আমরা তাকে বুঝব এবং বাধা যদি হয় সেটাকে আমরা বুঝব ব্রঙ্কাল বাধা। এবং সেটা স্টেথোস্কোপ দিলেই বোঝা যাচ্ছে, অর্থাৎ কোনো শব্দ হবে এবং বোঝা যাবে যে সেখানে বাতাসটা ঠিক মতন প্রবাহিত হচ্ছে না এবং সেখানে বাধা পাচ্ছে। প্রথম কারণ গেল। দ্বিতীয় কারণ তো মহাধমনির কথা বললাম। তৃতীয় কারণ হচ্ছে পেরিকার্ডিয়াম জল সঞ্চয়। দেখুন, আসলে কথা পেরিকার্ডিয়ামটা আমাদেরকে বোঝা উচিত, অর্থাৎ হার্টের চারদিকে যেই পর্দা দিয়ে ঘেরা করা আছে যেন হার্টের উপরে কোনো ট্রাভেলস না হয়, এবং সেই পেরিকার্ডিয়ামের পানি যখন জমে এবং যখন অতিরিক্ত জমে তখনই ট্রাভেলসটা বেশি হয়। সুতরাং ব্রঙ্কাসের ওভারস্ট্রাকশন বাধাটা তখনই হয়। তাহলে তৃতীয় কারণ গেল। এই কারণগুলো জানা থাকলেই রোগটা জটিল, সহজে কষ্ট হয়। সে কারণেই বলবো পারিবারিক কথা যখন বলি দিকে যে কোনো মুহূর্তে রূপ নিতে পারে, সেই কারণে এইটা থেকে দূরে থাকার আহ্বান জানাচ্ছি যারা পারিবারিক সেবা দিতে চাবেন, অথবা কিন্তু যারা ডাক্তারি করবেন তাদেরকে জানতে হবে। তাহলে এই তিনটা কারণ বললাম। চতুর্থ কারণ হচ্ছে শ্বাসনালীতে শাখা প্রশাখার টিউমার আমাদের বেরিয়ে যায়, আসা যাওয়ার যে রাস্তা তাকে আমরা ব্রঙ্কাল টিউমার বলতে পারি, অথবা অনেক সময় ট্রিও বলা হয়। অনেকটা দেখতে একটা গাছের মতন, কারণ লাস্ট হচ্ছে লাংস এবং লাংসে বাতাসের এয়ার হোলগুলো থাকে, সেখানে যদি কোনো রকমের টিউমার হয় অথবা কার্সিনোসিন ক্যান্সারের রূপ নেয়, এডিনোমা হয়, তাহলেই সবচেয়ে বেশি ট্রাভেলসের সৃষ্টি করে। এটা মনে রাখার কারণটাই বলছি, এই কারণে রোগটা বলছি জটিল। সুতরাং এই জটিল রোগ থেকে আমরা কিভাবে কত সহজে মুক্তি পেতে পারি বায়োকেমিক দিয়ে, সেটাই আমার আলোচনা করার উদ্দেশ্য। তাহলে আমরা চারটা কারণ পেলাম। পঞ্চম কারণ হচ্ছে জীবাণুঘটিত কোনো ব্যাপারে যদি কোনো কিছু ঘটে তাহলেও এই ওভারস্ট্রাকশন বাধা হতে পারে। যেমন আমরা নিউমোনিয়া অথবা ব্রঙ্কাল অথবা অন্য কোনো কারণে যদি বাধা পায় জীবাণুর দ্বারা, অন্য কোনো রোগের কারণে যদি সেটা হয়ে থাকে জীবাণুঘটিত, তাহলে করতে পারে। অথবা সেখানে গিয়ে কোনো জীবাণু যদি বাসা বাঁধে তাইলেও হতে পারে। ষষ্ঠ কারণ হচ্ছে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যারা সচরাচর সিগারেট ভোক্তা, সিগারেট বেশি খায়, তাদেরই এই রোগটা হয়ে থাকে। ফ্লট বলতে কণা, রক্ত কণা যখন জমে যায় তখন এয়ার হোলগুলোতে আর বাতাসটা ঢুকতে পারে না। এটা একেবারে প্রধান কারণ। দেখবেন যতজনেই সিগারেট খায় এই রোগীর সংখ্যা 60%ই হচ্ছে সিগারেট ভুক্তিরা, অর্থাৎ সিগারেট যারা ভক্ষণ করে বা সিগারেটের নেশা যাদের আছে তাদেরই রক্তটা বেঁধে যায়, রক্তটা ক্লট হয়ে যায়। ক্লট হলেই মিউকাস, অর্থাৎ যেখান থেকে বাতাসটা বেরোয় আসা যাওয়া করে সেখানে ব্লক হয়ে যায় এবং সেটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে যেটা বলা হয় বাধা, এই বাধার কারণেই এই রোগগুলো হয়ে থাকে। তাহলে ষষ্ঠ কারণ চলে গেল। সপ্তম কারণ হচ্ছে, আমি 10টা কারণের কথা ব্যাখ্যা করব, কারণ এই রোগটাই জটিল। টিবি যাদের হয় তাদেরও এই রোগটা হতে পারে, টিবি রোগের সঙ্গেও হতে পারে। যদি টিবি রোগ হয় হয়তো টিবি রোগের চিকিৎসা করবেন, কিন্তু ব্রঙ্কিয়ালের বাধা যদি পায় সেটা অন্য জিনিস। বাধার সঙ্গে টিবির সম্পর্কটা একটু আলাদা। চলে আসি, তাহলে টিবির কারণেও সেটা হতে পারে। তারপর কোনো কারণবশত ব্রঙ্কাসের ছিদ্র যদি সরু হয়ে যায়, অর্থাৎ আমাদের যেই বায়ুনালীগুলো আছে অথবা ছিদ্রটা যেখান দিয়ে বায়ু সচরাচর পাস করে অর্থাৎ যাতায়াত করে, সে নালীটা যদি কোনো কারণে সংকুচিত হয়, ছিদ্রটা যদি সরু হয়ে যায়, আমরা স্ট্রিকচারও বলতে পারি, সরু হওয়া বলতে পারি, তাহলে এই রোগের কথা হতে পারে। নবম কারণ হচ্ছে শ্বাসনালীর ইনফেকশন। অর্থাৎ দেখুন, ফুসফুস এক জিনিস, শ্বাসনালী আরেক জিনিস। অর্থাৎ ফুসফুস থেকে শ্বাসনালী হয়ে নাক দিয়ে যেটা আমরা নিঃশ্বাস নিই, অর্থাৎ নাক দিয়ে নিঃশ্বাস নেওয়ার সময় শ্বাসনালী হয়ে সেটা ফুসফুসে যায় এবং ফুসফুসেই যে বাধাটা হয় এটার কারণে, সেটা যদি কোনো রকমের ইনফেকশন হয়, যেটা আমরা আগে বলছি জীবাণুঘটিত কোনো কারণে যদি কোনো রোগ হয়ে থাকে। আর শেষ কারণ হচ্ছে নিউমোনিয়া, অর্থাৎ ব্রঙ্কাসের কোনো রকম ক্যালিমিউর ফেরামবস দিয়েই আপনি সেবা দিতে পারবেন, কিন্তু এখানে কিন্তু তা না। এটা যদি ঘটে যাব আগে, তাহলেই এই দশম কারণটা ঘটে থাকে এবং সেটাই হচ্ছে এই রোগের মেইন কারণ। অর্থাৎ এই কারণগুলো যদি জানা থাকে তাহলে চিকিৎসাটা আমাদের সহজ হবে বলে আমি মনে করি। তাহলে চলে আসি, যারা ডাক্তারি করবেন নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের পয়েন্টগুলো, যে কারণগুলোর কথা বললাম এবং যেটা ব্রঙ্কাসের বাধার কথা বললাম। শিপন সাহেব বায়োকেমিক মেডিসিন দিয়ে ওয়েস্ট বেঙ্গল ভালো থাকবেন স্যার। পশ্চিমবাংলা থেকে ধন্যবাদ। কি চাচ্ছেন? এলোপ্যাথি ড্রাগ মেডিসিন, ওই আমাদের গতি বা হোমিওপ্যাথিকের জন্য M1 বা M2 খেয়ে দেখেন, কাজ না হলে খাওয়ার দরকার নেই, সিলেকশন মতন ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, অথবা ডাক্তারের পরামর্শ নেবেন, অথবা নিজে যদি কোনো কিছু থাকেন তাহলে অন্য কোনো জিনিস দেখতে পারেন। চলে আসি, তাহলে আমরা চলে আসতেছি লক্ষণ। পালমোনারি কোলাপস প্রথম কথা। তাহলে এই পালমোনারি কোলাপসটা বোঝার জন্য আমার মনে হয় আমাদের একটু দরকার। অর্থাৎ যদি কোনো কারণে এটা যদি আর কোনো কাজ না করে তখনই এই লক্ষণটা পাওয়া যায়। সেখানে অ্যাম্পাইসিনাম হতে পারে, তারপরে কফগুলো পৌঁছে যেতে পারে, পৌঁছে দুর্গন্ধ হইতে পারে নিঃশ্বাসের সঙ্গে, এবং ক্যাপিলারিস ব্রঙ্কাইটিস যেটা আমরা বলি, অর্থাৎ বায়ু নালীগুলো যদি কোনো রকমের প্রদাহ হয় অথবা ফুলে যায়, তাহলেই যত সব সমস্যা বা লক্ষণটা আমরা দেখতে পারি। আর আমরা টেস্টের মাধ্যমেও বুঝতে পারি রোগটা কি। কাজল আহমদ, ধন্যবাদ। এখন আর চলে আসি যে কি কি ওষুধ এখানে আসতে পারে। কেন আজকের আলোচনাটা বললাম যে পারিবারিক সেবা দেওয়া থেকে চেষ্টা না করাই ভালো। তার কারণ হচ্ছে এই রোগটা যখন ধরা খায় অথবা যখন আমরা বুঝতে পারি, তখন আপনাদেরকে মনে রাখতে হবে এটা তৃতীয় স্টেজ, অর্থাৎ প্রথম দুই স্টেজ আমরা পালন করতে পারলাম না, রোগটা হয় চিকিৎসা হয় নাই, ন প্রয়োজনীয় ওষুধ পাই নাই, ন ব্যবস্থাপনা নেই, নলে দীর্ঘদিন সে রোগের ভুগছে, কোনো ডাক্তারের পরামর্শ নেয় নাই। কিন্তু পারিবারিক সেবাতে আমরা যদি আগের যে ওষুধগুলো প্রয়োগ করতে পারতাম, ফেরামপস, ক্যালিমিউর অথবা যেটা সচরাচর ব্যবহার করা হয়, তাহলে তার এই জটিলতা হতো না, এই জটিলতার রোগনিয়া আর আমাদের চিন্তা থাকতো না। কিন্তু আমরা যারা পারিবারিক সেবা দেব, এই রোগী যদি আসে তাহলে তার কোনো প্রথম দ্বিতীয় স্টেজ নাই, অর্থাৎ তৃতীয় স্টেজ। কীরকম তৃতীয় স্টেজ? তার নিঃশ্বাসের লগে গন্ধ, গায়ে তার জ্বর থাকতে পারে, এবং সেটা হ্যাট্রিক জ্বর আমরা যেটা বলি, গায়ে কম্পন দিয়ে অনেক সময় ম্যালেরিয়ার মতন দেখতে, কিন্তু আদৌ ম্যালেরিয়া নয়। এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে, এবং পুঁজ হয়ে যায় কোথায়, সেই অ্যাম্ফিসেম অর্থাৎ এয়ার হলে সেখানে কফ জমে, কফগুলো যখন জমে আর পরিষ্কার হয় না, তখন সেখানে ইনফেকশন হয়ে পুঁজ জমে, পুঁজে গন্ধ হয়ে যায়, এবং তখন নিঃশ্বাসের সঙ্গেও আপনি বুঝতে পারবেন তার আর গন্ধ বেরোয়, এবং তখনই বুঝবেন তার এটা তৃতীয় স্টেজ। সেই কারণে ওষুধের জটিলতা, সেই কারণেই ওষুধগুলো ভাগ করে আজকে সুন্দরভাবে বলার চেষ্টা করব, যাতে করে বায়োকেমিক দিয়ে আমরা এই সকল রোগের চিকিৎসা যেন সেবা দিতে পারি। আমি এই কথা বলছি না সব সময় কাজ করবে এমন কথা না। সুবিধাটা হচ্ছে আপনি এলোপ্যাথিক বলেন আর হোমিওপ্যাথিক বলেন, তাদের সঙ্গে আপনি অনায়াসেই কাজ করতে পারেন, কাউকে বাধা দেওয়ার দরকার নেই। আপনার কাজ আপনি বুঝবেন। রুগী যদি তাড়াতাড়ি ভালো হয় তাহলেই বুঝতে পারবেন আপনার কাজ কত তাড়াতাড়ি। চলে আসি তাহলে কি কি ওষুধ আসতে পারে। কেন এই কথাটা বললাম? আমি চারটা ওষুধের নাম বললাম।
প্রথম যে ওষুধটা কথা দাম বলতেছি সেটা হলো ক্যালকেরিয়া সালফ। দেখুন, এই জন্যই বলছি এটা তৃতীয় স্টেজের রোগ, অর্থাৎ অনেক সময় আমরা সেটা বুঝতে পারি না। ক্যালকেরিয়া সালফ মানে কি? তৃতীয় স্টেজ, পুঁজ হয়েছে, পুঁজের গন্ধ আছে এবং অনেক সময় কফের বর্ণ হলুদ বর্ণের এবং আঠাযুক্ত হতে পারে এবং সেটা গায়ে জ্বর থাকতে পারে এবং প্লুরার ভিতরেও অনেক সময় প্রদাহ হতে পারে। অর্থাৎ ক্যালকেরিয়া সালফের সচরাচর তৃতীয় স্টেজের ওষুধ, কারণ দীর্ঘদিন কাশিতে ভুগছে, ওষুধ খায়নি, দীর্ঘদিন হয়তো অন্য কোনো ট্রাবল ছিল, ইনফেকশন যদি ছিল, কিছু খায়নি, কিন্তু এখন তার কফের সঙ্গে কফের বর্ণ, কাশতে কাশতে কষ্ট এবং আঠাযুক্ত এবং গায়ের জ্বর এবং জ্বরের সঙ্গে তার প্লুরার অনেক সময় ট্রাভেলস হতে পারে, তখনই আমরা ক্যালকেরিয়া সালফের কথা চিন্তা করতে পারি। এই যে পার্থক্য, অর্থাৎ এই তৃতীয় স্টেজের ওষুধ এখন আমি কিভাবে প্রয়োগ করব? দেখুন, যেহেতু ডাক্তারি করবেন সেহেতু মনে রাখবেন এই ওষুধ 3x থেকে শুরু করবেন, অর্থাৎ 3x দিনে দুইটা করে মিনিমাম 4 থেকে 5 বা 6 বার অবস্থা ভেদে আপনি প্রয়োগও বেশি করতে পারেন রোগীর অবস্থা যদি সিরিয়াস হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন এই জটিল রোগের চিকিৎসা করার জন্য যেই ওষুধ ক্যালকেরিয়া সালফ তৃতীয় স্টেজের ওষুধ, সেটা প্রয়োগ করার চেষ্টা করবেন। অর্থাৎ প্রাথমিক দুইটা স্টেজ পার হয়ে চলে আসছে, সেই কারণে তাকে সেবা দেওয়া অনেক সময় কঠিন হয়ে পড়ে। সে কারণেই আমরা ক্যালকেরিয়া সালফ দিয়েই শুরু করার চেষ্টা করব যদি বুঝি, অথবা ডাক্তাররা যদি বলে যে সেখানে কোনো রকমের বাধা, অবশ্য ডাক্তাররা অনেক সময় বলে না, কিন্তু তৃতীয় স্টেজের রোগগুলো চলে আসে, শ্বাসকষ্ট থাকতে পারে, শ্বাসকষ্টের সঙ্গে ওই যে বললাম যে সিগারেটের অভ্যাস থাকতে পারে, তার সঙ্গে টিউমার হতে পারে, অথবা কাশির সঙ্গে রক্ত যেতে পারে এবং সেই টিউমারটা অনেক সময় কার্সিনোমা অথবা এডিনোমা এগুলোর রূপ নিতে পারে। এই সকল দিকে লক্ষ্য রাখতে হবে সিগারেটের অভ্যাস থাকে কি না, তাহলেই আমরা এই ওষুধটা প্রয়োগ করতে পারি। 3x একদিন কি দুই দিনে প্রয়োগ করবেন, কারণ আপনি যদি কাজ না করে পাওয়ার বাড়াতে হবে, তা না হলে হবে না। তারপরে কি 6x অথবা 12x step by step যাওয়ার চেষ্টা করবেন। এক একটা ওষুধ দিনে দুইবার তিনবার চারবার পাঁচবার করে দিয়ে একদিন বা দুই দিনে যা কিছু ঘটে সেটা মনে রাখবেন, 24 ঘন্টাতেই আপনি উপকার পাবেন। না পারলে বুঝবেন আপনার দ্বারা হবে না, অথবা পাওয়ার বাড়াতে হবে। পাওয়ার হাইয়েস্ট 12x পর্যন্ত যাবেন। যদি এর ভিতরে কোনো রকমের পরিবর্তন অথবা না হয়, তাহলেই আমি বলবো হসপিটালে যাওয়াই ভালো, অথবা এলোপ্যাথিক অথবা হোমিওপ্যাথিকের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত বলে আমি মনে করি। তারপরে যে ওষুধটা সেটা আছে ন্যাট্রাম সালফ। যদিও সেটা তৃতীয় তৃতীয় স্টেজের ওষুধ নয়। তাহলে এটা কেন বললাম? দেখুন, যদি শ্বাসকষ্ট থাকে এবং বর্ষাকালে বৃদ্ধি পায় এবং সে শেষে যদি হাঁপানি কষ্ট পেয়ে থাকে, দীর্ঘদিন শ্বাসকষ্টে ভুগছে কিন্তু সিগারেটের অভ্যাসও ত্যাগ করে নাই অথবা বিড়ি সিগারেটের অভ্যাসও ত্যাগ করে নাই, তাহলেই আপনি এই ওষুধটা প্রয়োগ করতে পারেন ন্যাট্রাম সালফ। প্রশ্ন হচ্ছে যে আমি কোথা থেকে প্রয়োগ করব? যদি সে আগে না খায় তাহলে 3x থেকে শুরু করেন, অথবা যদি শ্বাসকষ্ট দীর্ঘদিন থাকে তাহলে আপনি 6x থেকে ব্যবহার করতে পারেন। কার সঙ্গে? ওই যে বললাম ক্যালকেরিয়া সালফ, ক্যালকেরিয়া সালফের সঙ্গে, কারণ তার শ্বাসকষ্ট দীর্ঘদিন এর আগে থেকে আছে, অথবা 3-4 পর্যন্ত ভুগতেছে, অথবা সেই ইনহেলার নেই, এতদিন ধরো সেই এই রোগটা দেখা যায় নাই, তখনই আপনি যোগ করবেন। এখন প্রশ্ন আসছে দুইটা কি একসাথে দিবেন না আলাদা আলাদা দিবেন? দেখুন, অনেক সময় রুগীরা বিরক্ত হয়, সে কারণে একসাথেও দিতে পারেন, আলাদা আলাদাও দিতে পারেন। যদি পর্যায়ক্রমে আমরা যেটা বলি, একটা ওষুধ প্রয়োগ করার পরে 15-20 মিনিট বা আধা ঘন্টা পরে আরেকটা ওষুধ প্রয়োগ করতে পারেন, সেভাবেও দিতে পারেন, একসাথেও দিতে পারেন। কাজ অনেকটা আমার মনে হয় একসাথে দিলেও কাজ হয়, তবে আলাদা দিলে কাজটা একটা 100% আপনি বুঝতে পারবেন কোনটার কাজ কিভাবে হয়। চলে আসি, কি হতে পারে আর শ্বাসকষ্টের সঙ্গে ক্ষত যদি থাকে এবং ও গয়ার যদি সে উঠাতে না পারে, অতি কষ্টে কাশি করতে করতে কতটুকু অত আসলো, এবং যদি তার বর্ষাকালে বৃদ্ধি পায়, ওই যে বললাম যে তার বর্ষাকালে বৃদ্ধি, শ্বাসকষ্ট এবং পিত্তের ট্রাভেলস এরকম ক্ষত থাকে তাহলেই, এবং দীর্ঘদিন হয়তো শ্বাসকষ্ট ভুগতেছে, ওষুধপত্র তো খাই নেই, তখন সেটা প্রয়োগ করতে পারে। আর তারপরেরটা হচ্ছে ন্যাট্রামিউর। যদিও এটা তৃতীয় স্টেজের ওষুধ নয়, ন্যাট্রাম সালফও না, ন্যাট্রামিউরও না। ন্যাট্রামিউরের প্রয়োগের যে লক্ষণগুলো থাকে সেটা আপনারা বুঝতেই পারেন। ন্যাট্রামিউরের কতগুলো আলাদা লক্ষণ আছে, কনস্টিপেশনের কথা আছে, লবণপ্রিয়তা আছে, গলা সরু আছে, অথবা কাশি পাতলা হালকা উঠে, কাশি কফের কোনো বাধা নেই এবং শ্বাসকষ্টেরও কোনো হয়তো আগের ইতিহাস ছিল না। মানসিক কষ্টের ইতিহাস যদি থাকে তাহলেই আপনি এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। কার সঙ্গে? Calcarea sulph. তাহলে মূল ওষুধটা বুঝলাম ক্যালকেরিয়া সালফ, তারপরে ওগুলো প্রয়োগ করবেন নি করবেন না ডাক্তারের অবজারভেশন অথবা রোগীকে খুঁটি খুঁটি জিজ্ঞাসা করে আপনি যদি লক্ষণগুলো বের করতে পারেন তাহলে তার সঙ্গে যোগ করবেন, নইলে যোগ করার কোনো প্রয়োজন নাই। তাহলে বুঝতে পারছেন আমরা কিভাবে চিকিৎসা করার চেষ্টা করব। তিনটা ওষুধের কথা বললাম। তারপরে চলে আসি সাইলেশিয়া। দেখুন, এখন ওষুধের মাত্রা কি আপনার 3x থেকে শুরু করবেন না 6x থেকে শুরু করবেন, এটাও আপনার দর্শনের উপরে নির্ভর করবে, রোগীর অবজারভেশনের উপরে। এক একটা পাওয়ার 3x, 6x এবং 12x, এটা দিয়ে আপনাকে সেবা শেষ করতে হবে। অথবা রোগী নির্বাচন, ওষুধ নির্বাচন হয়েছে কি না আপনাকে সিদ্ধান্ত আসলেই তখন আপনি অন্য পাওয়ারে যাবেন কি যাবেন না সেটা চিন্তা করবেন। যদি না আসে অথবা উপকার যদি না হয় তাহলে বুঝবেন রোগী জটিল থেকে জটিল, আমাদের চিকিৎসা করা হয়তো সম্ভব হবে না। চলে আসি টুটুল ঘোষ, কাজল আহমদ, ধন্যবাদ। কিভাবে মুক্তি পেতে পারি বায়োকেমিক মেডিসিন দিয়ে? আচ্ছা, কাজল আহমদ ধন্যবাদ। কোত্থেকে বলছেন কাজল আহমদ? বুঝতে পারলাম না, জায়গার নামটা বললে ভালো হতো। টুটুল ঘোষ স্যার, নেটওয়ার্কের প্রবলেমের জন্য উত্তরটা শুনতে পারেনি স্যার, আর একবার রিপিট করলে খুব উপকৃত হইতাম। এবার তো আমিও বলে গেছি কি বলছি, এতক্ষণ কি মনে থাকে? আপনি পরবর্তীতে পাবেন এটা, যখন শেষ হবে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে আবার এটা ফুললি পাবেন, কোনো অসুবিধা হবে না। যা বলছি সেখানে আবার রিপিট করলে আপনি শুনতে পাবেন। ধন্যবাদ আপনাকে টুটুল ঘোষ ওয়েস্ট বেঙ্গল থেকে। চলে আসি শেষ ওষুধ যেটা সাইলেশিয়া। সচরাচর সাইলেশিয়া নির্বাচন করার আগে আমি ওষুধ প্রয়োগ করবো না এমন কথা বলবো না, আমাদের একটু ভাবতে হয়, কারণ সাইলেশিয়ার গভীরতাও বেশি, কাজও ভালো, এবং সিলেকশন যদি করতে পারেন তাহলে অনায়াসেই আমরা এই ওষুধটা প্রয়োগ করতে পারি। তারও আলাদা আলাদা লক্ষণ আছে, সেই লক্ষণগুলো দৃষ্টিই আপনি ওষুধটা প্রয়োগ করার চেষ্টা করবেন, যেভাবে আমরা ওষুধ সিলেকশনের কথা বলেছি। তবে তিনটা ওষুধের কথা বলবো, 3x থেকে শুরু করতে পারেন, সেটা হলো calcarea sulph, natrum sulph, silicea, কিন্তু ন্যাট্রামিউর নয়। এই কথাটা একটু মনে রাখার চেষ্টা করবেন, কারণ ন্যাট্রামিউর 3x ভালো সচরাচর কাজ করে না, এটা 6x থেকে শুরু করবেন। যারা ডাক্তারি করেন, চিকিৎসা করেন, মনে রাখবেন ন্যাট্রামিউরের পাওয়ারটা একটু বেশি দিয়েই শুরু করা ভালো, তার কাজ একটু হাই পাওয়ারে ভালো হয়, অর্থাৎ 6x 12x তারপরে অন্য জিনিস। কিন্তু সাইলিশিয়া 6xও এই 3xও কাজ করে। তাহলে আমরা বুঝতে পারলাম এই চারটা ওষুধ সচরাচর ব্রঙ্কেল বাধাতে আমরা ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করবেন সেটাও বললাম। 3x দিয়ে শুরু করুন, অথবা আপনার অবজারভেশন দৃষ্টি আপনি চিন্তা করুন যে 3x দেবেন না 6x দিবেন। 6x দিয়ে তার সঙ্গে কি দীর্ঘদিনের শ্বাসকষ্ট আছে কি নাই, তারপরও আরও ওষুধ আসতে পারে। লক্ষণগুলো হয়তো মিলতে পারলে আপনার ক্যালিফস দিয়েও শুরু করতে পারেন, কারণ শ্বাসকষ্টের রুগী থাকে অথবা প্রেশারের রুগী থাকলে অনেক সময় আমরা ক্যালিফসও দিতে পারি। আমাদের বায়োকেমিকগুলোর এক একটা ওষুধের কাজ দেখুন, 12টা ওষুধ দিয়ে চিকিৎসাটা বড় কঠিন হওয়ার কোনো কারণ নেই। সহজেই রোগ দৃষ্টে ওষুধগুলো প্রয়োগ করবেন, দেখবেন উপকার। উপকার না হলে বুঝবেন হয়তো সিলেকশনের ট্রাভেলস আছে। আর ওষুধ ভালো একটা কোম্পানির কিনলেই হবে। আমি মনে করি না যে এই ওষুধের ভেজাল বেশি থাকতে পারে, হয়তো মিশ্রণের ভেজাল থাকতে পারে, কিন্তু যেই ওষুধ যতটুকু কম, এটা কেউ না দিলে সেটা তাকে আর কি বলবো, এটা কোনো, কিন্তু ওষুধের থেকে ইনগ্রিডিয়েন্টস দাম বেশি, সুতরাং ওষুধ কম দেওয়ার কোনো কারণ নেই। সুতরাং দেশি ওষুধও ভালো কাজ করে, একটু ভালো থেকে যে কোনো কোম্পানির ওষুধ দিয়ে শুরু করুন, প্রয়োগ করুন, অবজারভেশন করুন, কারণ আপনার দক্ষতা আপনার কাছে। আপনি যদি প্রয়োগ করে না দেখে শিখতে পারেন তাহলে আপনার ডাক্তারি করতে পারবেন না। এই যে অনেক সময় বই পুস্তকের কথা যাই বলুক না কেন, আপনার চোখের দর্শন অর্থাৎ প্র্যাকটিক্যাল যদি না করেন তাহলে আপনার অভিজ্ঞতা হবে না, এবং সেই অভিজ্ঞতা যদি না হয় আপনার ডাক্তার হতে পারবেন না। এই কারণেই ওষুধ প্রয়োগ শিখুন, প্রয়োগ করে করে আগান। এবং ডাক্তারি এই যে ব্রঙ্কাইসের বাধা, অর্থাৎ যেই রোগটার পরবর্তী রোগই হচ্ছে ক্যান্সার, অথবা আমরা যেটা বলি টিবি বা কঠিন কোনো রোগ বা কঠিন রোগের কারণেও যদি সেটা হয়ে থাকতে পারে, তাহলে আপনি এই ওষুধগুলো দিয়ে যদি প্রথমে স্টেজে অর্থাৎ আসে তাহলে আপনি সেবা দিতে পারেন। এই কারণে বলছি পারিবারিক কেউ যেন এই রুগীর ওষুধ প্রয়োগ না করেন, কারণ দুই দুইটা তিনটে স্টেজ পার হইয়া চলে আসছে, কারণ দীর্ঘদিন কোনো ওষুধ খাই নাই, তাহলে আমরা সেগুলোর দিকে না গিয়ে রোগীর উপরে চিন্তা করে তাড়াতাড়ি যেন চিকিৎসার ব্যবস্থা করা হয়, তা না হলে রোগটা জটিল থেকে জটিলতর হবে এবং ভালো করতেও আমাদের অসুবিধা হবে। কারণ স্যার আমি ঝিনাইদহ থেকে বলছি, কাজল আহমদ, গরমের ঘুষঘুষে কাশি বায়োকেমিক কী দেওয়া যায়? দেখুন, গরমের একমাত্র ওষুধ হচ্ছে ফেরামফস। এখন ঘুষঘুষ করে কাশি করে তাহলে আপনি ক্যালিমিউর দেন। মনে রাখবেন, সিজনেবল ওষুধের উপরেও জোর রেখে আপনার যোগাযোগ করবেন। যেমন আপনার গরমের ওষুধ ফেরামফসও কাজ করবে, ফেরামফস যদি না করে তখন আপনার ক্যালিমিউর যাবে, অথবা ফেরামফস বা ক্যালিমিউর মিলেই দুটো দুটো করে চারটা দিনে চারবার সেবন করুন, আমি আশা করি চলে যাবে। আর গরমের দিনে আহ্বান করব, যারা গরমে বের হন মিনিমাম পকেটে ফেরামফসটা রাখার চেষ্টা করবেন। এটা দিনে তিনবার চারবার খাইলেও কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নাই। যারা কাজ করেন তারা সকালে দুটা বিকালে দুটা মাস্ট টেক it, অর্থাৎ তারা যেন এই হিট স্ট্রোক থেকে তারা যেন মুক্তি পায়। অর্থাৎ মিনিমাম দুবার, আপনার 4-5 বারও খেতে পারেন, কোনো ট্রাভেলস হওয়ার কোনো কারণ নাই, সেটা গরম কাটবে। অর্থাৎ গরমে আমাদের যেই সকল ট্রাভেলস হয় তার সঙ্গে ন্যাট্রামিউর আসতে পারে, তার সঙ্গে ওই যে বললাম, উনি বললেন কাশি, ঘুসঘুসে কাশি, কেএম খেতে পারেন। অনেক সময় ম্যাকপসের কারণে ঘুসঘুস কাশি হতে পারে, সে কারণটা জানা থাকবে, কিন্তু গরমের কারণে মনে রাখবেন ফেরামপতি যথেষ্ট উপকার করবে। চলে আসি, আর একটা কথা মনে রাখবেন, বায়োকেমিক হোমিওপ্যাথিতে ব্রায়োনিয়া সবাই এখন গরমের দিনে দুইবার খাওয়া উচিত প্রিভেন্টিভ হিসাবে। সকালে এক ডোজ খাবেন, রাত্রিবেলা খাওয়ার আগে এক ডোজ খাবেন। এই গরমের সময় আমি মনে করি আপনাদেরকে সকল রোগ থেকে এই ব্রায়োনিয়া আপনাদেরকে মুক্তি দিবে। অর্থাৎ হিট স্ট্রোক বলেন, সর্দি বলেন, কাশি বলেন এবং অন্য কোনো জটিলতা যদি থাকে তাহলে হয়তো আসতে দিবে না, আসলে সেটা হচ্ছে আলাদা কথা। তখন অনেকগুলো আমাদের ওষুধ আছে, যেমন যেগুলো কঠিন হিট স্ট্রোকের আমরা গ্ল্যানিউন আছে, বেলেডোনা আছে। কিন্তু প্রিভেন্টিভ হিসাবে আমি বলবো, যেমন আপনার কোনো রকমের ট্রাভেলস নাই, সকালবেলা এক ডোজ ব্রায়োনিয়া খেয়ে বেরিয়ে গেলেন, দরকার হলে রাত্রিবেলা আসি এক ডোজ খাইলেন। কেন? আমার যেন এই ট্রাভেলসগুলো না হয়, হিট স্ট্রোকটা না হয়, হঠাৎ উঠানামা যেন আমার প্রেশার না করে, কারণ গরমের ওষুধই হচ্ছে ব্রায়োনিয়া। সুতরাং চেষ্টা করবেন এই প্রিভেন্টিভ ওষুধটা সবাইকে খাওয়ার, এবং যারা ডাক্তারি করেন অথবা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনুরোধ করব এটা যেন আপনারা সবাইকে বলেন এবং নিজেরাও যেন প্রয়োগ করি তার সুফলটা বুঝতে পারেন। এই আশা রেখেই আজকের এই আলোচনার দীর্ঘায়িত করব না এবং শেষ করার চেষ্টা করব। হয়তো এরপরে আর অনুষ্ঠান হয়তো এক মাসের জন্য বন্ধ রাখতে পারি, নানা কারণে শরীরের অবস্থা ভালো না। চলে আসি। তাহলে আজকের এই আলোচনা শেষ করার আগে অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো দেখে মন্তব্য লিখে প্রচার করার চেষ্টা করবেন এবং শেয়ার করবেন। এই আশা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।